একটা দলে দুজন গোলরক্ষকের উনিশ বিশ পার্থক্য হতে পারে, কিন্তু সেটা যদি উনিশ আর দশ হয়ে যায় সেই পার্থক্যটা কিন্তু মেটানোটা মুশকিল হয়। এই কারণে যদি জিকো এবং মিতুল মার্মা দুজন দলে থাকতো তাহলে কিন্তু ওই কম্পিটিশনটা ওই লেভেলের হতো। এখন বলতেই পারেন যে জিকো তো আসলে কেন নেওয়া হয়নি? হ্যাঁ, নেওয়া হয়নি খুব স্বাভাবিকভাবে, তিনি লিগে ম্যাচ পাননি, ম্যাচ খেলছেন না, ম্যাচের বাইরে আছেন, ফলে যে কোনো কোচই তাকে বিবেচনা করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা অন্য জায়গায়, যে জিকোকে, জিকোর মতো একজন গোলরক্ষক হারিয়ে যাবে এই বয়সে, এইটা কেন? এটা আসলে সমস্যাটা কোথায়? এটা নিয়ে কি টিম ম্যানেজমেন্ট কাজ করেছে? জাতীয় দলের গোলরক্ষক কোচ যিনি নয়ন সাহেব, তিনি নিজে আবার বসুন্ধরা কিংসের গোলরক্ষক কোচ, ফলে আসলে তার দেখভালটা ওখানে কি আসলে তার পারফরমেন্স নাকি জিকোর কোনো ব্যক্তিগত বিষয়াদি নিয়ে ঝামেলার কারণেই ক্লাব তাকে খেলাচ্ছে না, এই বিষয়গুলো তো ফাইন্ড আউট করা জাতীয় স্বার্থে উচিত ছিল। এখানে জাতীয় স্বার্থে আমি শব্দটা কেন ব্যবহার করছি আপনি দেখেন, সাদুদ্দিন সাদুদ্দিন মানে রেফারি, ম্যাচ রেফারি ইয়েদের সাথে বাজে আচরণ করে শাস্তি পেলেন, সেই শাস্তি কমানো হলো, উসিলাটা কি দেখানো হলো, তাকে জাতীয় দলে দরকার আছে। তাহলে জিকোকে ফেরানোর জন্য এই কাজগুলো কেন করা হয়নি? মানে আমি ওই অনিয়ম না, জিকোকে সঠিক পথে তাকে নিয়ে আসার তার জন্য কি কোনো কাজ করা হয়েছে আদৌ? হয়নি। এবং এই কারণে প্রশ্নের জায়গাটা ওখানে কাবরেরা।